নমস্কার, সকল দর্শক শ্রোতা বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ বছর 25-এর এক অল্পবয়স্ক যুবকের হাতের আলোচনা আমরা শুরু করব। আপনারা যারা দীর্ঘদিন ধরে hastrekha চর্চা করছেন, অনেকের হাতেই বেশ কিছু ইউনিক আনকমন চিহ্ন দেখবেন, যে চিহ্নগুলো সচরাচর দেখা যায় না। সেই রকমই বেশ কিছু দুর্লভ রেখা চিহ্ন এই হাতে রয়েছে, তাই আপনাদের সাথে আলোচনার ইচ্ছা হলো। মূলত কর্ম অর্থভাগ্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। পামের স্ট্রাকচারটা যদি আমরা দেখি, দেখব যে রেক্ট্যাঙ্গুলার শেপের পাম। এই ধরনের পাম স্ট্রাকচার থাকলে এরা নিজের শারীরিক পরিশ্রমের তুলনায় মানসিক বা বসে বসে অথবা অন্যকে অর্ডার দিয়ে কাজ করাতে বেশি পছন্দ করে। পামটাকে যদি আমরা হরাইজন্টালি প্রায় সমান তিনটে ভাগে ভাগ করে নিই, নিচের অংশটা অর্থাৎ এই লোয়ার জোন বেশ ডেভেলপ, বড় চওড়া, ইন্সপিরেশন মোটিভেশন অর্থাৎ অনুপ্রেরণা উৎসাহ এদের মধ্যে ভালোই থাকে। মাঝের অংশ অর্থাৎ মিডল জোনও যথেষ্ট ডেভেলপ, চওড়া, মানসিক শারীরিক বল এদের মধ্যে যথেষ্ট থাকবে। যে বিষয়ে জেদ ধরে পূরণ করে তবেই ছাড়ে। পড়ে থাকছে এই উপরের অংশ অর্থাৎ এই আপার জোন। আপার জোন কিন্তু ডেভেলপ বা চওড়া নয় এই হাতে। প্রপার প্ল্যানিং করে এরা এগোয় না, বিচার বুদ্ধি উইজডমের অভাব থাকে, প্ল্যানকে বাস্তবায়িত করতে গিয়ে সমস্যা আসে। আঙুলগুলো পাম সাইজের তুলনায় যথেষ্ট ছোট রয়েছে। খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, সবসময় একটা তাড়াহুড়োর মধ্যে থাকে, ভেবেচিন্তে কথা বলে না, সাবধানতা কথার মধ্যে কম থাকে, অনেক সময় নিজের ক্ষতি এরা নিজেই করে নেয়। বুড়ো আঙুলের দৈর্ঘ্য যথেষ্ট ছোট রয়েছে, ইমিডিয়েট অ্যাকশান নেয়, কোনো বিষয়ে স্টিক হয়ে বসে থাকে না। আজ ধরুন কারোর সাথে ঝগড়া কথা কাটাকাটি হলো, কাল আর তা নিয়ে পড়ে থাকবে না, ছোটোখাটো বিষয়কে ইগনোর করে দেয়। তবে এই ধরনের ছোট বৃদ্ধাঙ্গুলির প্রধান দুর্বলতা হলো এদের চরিত্রের মধ্যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, ডিসিপ্লিন, শৃঙ্খলার অভাব থাকে। টানা দীর্ঘদিন ধরে একদিকে ফোকাস করে এরা পরিশ্রম করতে পারে না, বারবার পথ পরিবর্তন করে, শর্ট থাম শর্টকাট ওয়েতে কাজের প্রবণতাও দেয়। অর্থাৎ স্টেপ বাই স্টেপ এরা না এগিয়ে 2-3 স্টেপে কাজ পুরো করবার ঝোঁক এদের মধ্যে থাকে। বুড়ো আঙুলের এই উপরের অংশ অর্থাৎ এই উইল পোর্শনটা যথেষ্ট শক্তিশালী, ডেভেলপ রয়েছে, উইল পাওয়ার, ইচ্ছা শক্তি, চেষ্টা, উৎসাহ ভালো থাকবে। কিন্তু নিচের লজিক পোর্শন আন্ডার ডেভেলপড, দুর্বল রয়েছে।
মাংসল ভাব বেশ কম। দুর্বল যুক্তি, তর্ক বিতর্ক করার ক্ষমতা কমে যায়। নিজের কথাকে সঠিকভাবে বোঝাতে এরা পারে না। এদের সবসময় একটা শেখার অভ্যাস, নলেজ, জ্ঞান নেওয়ার অভ্যাস রাখা উচিত, তাহলে নেগেটিভিটি অনেকটাই কমবে। বুড়ো আঙুলের দুই পর্বের মাঝখানে বেশ বড় কমপ্লিট স্পষ্ট জব চিহ্ন রয়েছে। ম্যাটেরিয়ালিস্টিক গেন, বস্তুগত লাভ, ধন সঞ্চয়ের জন্য ভালো। বুড়ো আঙুলের নিচের এই লজিক পোর্শনেও আরও একটি কমপ্লিট জব চিহ্ন রয়েছে। এই চিহ্নটা কিন্তু বেশ দুর্লভ। এই চিহ্নটা সিক্স সেন্স, ইন্টুয়েশন, পূর্বানুমান ক্ষমতা, স্পিরিচুয়ালিটির জন্য ভালো। বুড়ো আঙুলের নিচের অংশটা অস্বাভাবিক রকম সরু হয়ে গেছে। এই ধরনের বুড়ো আঙুলকে কোমর সরু বৃদ্ধাঙ্গুলি বলে। এই ধরনের বৃদ্ধাঙ্গুলি থাকলে কম্প্রোমাইজিং নেচার, আপোষ করে মিটমাট মিউচুয়াল করে চলার প্রবণতা তৈরি করে। অন্যকে বেশি দিয়ে নিজে কম নেয়, অর্থাৎ নিজের স্বার্থ রক্ষা এরা করতে পারে না। চার আঙুলের মধ্যে কোনো আঙুলেই তেমন গ্যাপ নেই, কিন্তু তর্জনী এবং মধ্যম আঙুলের এই নিচের অংশে গ্যাপ দেখা যাচ্ছে। এরা নিয়মবদ্ধ হয়ে কাজ করতে পছন্দ করে না, চাকরিও তেমন পছন্দ না এদের। নিজের মতো করে কাজ করতে এরা ভালোবাসে। কনিষ্ঠা অর্থাৎ এই বুধের আঙুলটা বেশ লোসেট, অন্যান্য আঙুলের বেসের তুলনায় অনেকটা নিচ থেকে শুরু হচ্ছে। নার্ভাস স্বভাব করে, মনের কথা গুছিয়ে বলতে গিয়ে সমস্যা। প্রায় দেখা যায় শৈশবকালে পরিবার থেকে সঠিক পরিচর্যা এরা পায় না, ফলে অন্যকে জিজ্ঞাসা করে কাজ করার স্বভাব এদের থেকেই যায়। বুধের আঙুলটাও ছোট রয়েছে, অনামিকা আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছচ্ছে না। কমিউনিকেশান স্কিল কমে যায়, নতুন পরিবেশে মানিয়ে নিতে গিয়ে সমস্যা আসে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে কথা বলতে গিয়ে লজ্জা, অস্বচ্ছন্দ বোধ করে। স্টেজ পারফরমেন্স, নিজেকে সবার সামনে প্রেজেন্ট করতে গিয়ে অসুবিধা হয়। তবে কনিষ্ঠা আঙুল অনামিকা আঙুলের দিকে বেঁকছে। পরিবার, বন্ধু বান্ধবের প্রতি সমর্পণ, ত্যাগের ভাব থাকে। এরা খুব কুইক লার্নারও হয়, খুব তাড়াতাড়ি কোনো কিছু শিখে যায়।
আমরা আগেই দেখলাম বুধের আঙুল বেশ লোসেট, তার জন্য বুধ পর্বতও অনেকটা ছোট জায়গা নিয়েছে। বুধ পর্বতে ভার্টিক্যাল লাইন অর্থাৎ উলম্ব রেখাও তেমন নেই। বুধ পর্বতকে আমি সেক্ষেত্রে দুর্বলই বলবো। অ্যানালিসিস করার ক্ষমতা, হিসাব, বিজ্ঞান, গণিত, ব্যবসায়িক গুণ কম করে। এই রকম ক্ষেত্রে ভালো কথা বলার অভ্যাস, ভাষা জ্ঞানে জোর দেওয়া উচিত। কথা ভাষা ভালো হয়ে গেলে বুধ শুভ হতে শুরু করবে। এই হাতটিতে বুধ দুর্বল থাকলেও বুধ রেখা কিন্তু যথেষ্ট স্পষ্ট, লম্বা এবং বড় রয়েছে। ভাগ্যরেখা থেকে শুরু হচ্ছে, আরও একটি সাহায্যকারী বুধ রেখা রয়েছে। ফলে অশুভ বুধের জন্য অতটা সমস্যা এনার হবে না। শক্তিশালী বুধ রেখা ভাগ্যরেখা থেকে উঠলে ব্যবসার দ্বারা বা বুদ্ধি বলে ইনভেস্টমেন্টের মাধ্যমে যথেষ্ট ধনী এরা হয়ে থাকে। মানি ট্রায়াঙ্গেলও যথেষ্ট স্পষ্ট রয়েছে এবং কমপ্লিট রয়েছে। মানি ম্যানেজমেন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। টাকা কিভাবে বাড়াতে হয় খুব ভালোভাবে এরা জানে। সঞ্চয়ে ঝোঁক থাকবে। একাধিক কর্ম ব্যবসার মাধ্যমে আয়ের সুযোগ আসবে। যে কোনো হাতেরই রবির পর্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রবির পর্বতের সাথে আমাদের সাফল্য, স্বীকৃতি, খ্যাতি জড়িত। এই হাতের রবিতে অত্যন্ত দুর্লভ একটি চিহ্ন রয়েছে। রবি এবং শনির মাঝখানে একটি ডমরু চিহ্ন বা ড্রাম সাইন রয়েছে। একেই ডমরু চিহ্ন বা ড্রাম সাইন বলা হয়। এই চিহ্ন সম্পর্কে শাস্ত্রে বর্ণনা করা হয়, এই চিহ্ন থাকলে বলা হয় এরা আসলে পূর্বজন্মে একই বংশের বা একই কুলের পিতৃ বা পূর্বপুরুষ ছিল। এদের বর্তমান জন্মের প্রধান উদ্দেশ্য হল নিজের পরিবার, ফ্যামিলি মেম্বারদের সাহায্য করা, তাদের উপরে তোলা। এদের জন্মের পর প্রায় দেখা যায় পরিবারের উন্নতি হয়। এদের নিজের কুল বা বংশের কাউকে অসহায় বা দুঃখ কষ্টের মধ্যে দেখলে সর্বদা তাদেরকে হেল্প করা উচিত, কারণ এদের সঞ্চিত কর্ম তাদের সাথে যুক্ত। এতে এদের জীবনে উন্নতি হয়, মান সম্মান, অর্থপ্রাপ্তিও ঘটে। তবে এই ডমরুর একটি চিহ্ন রবি রেখাকে ক্রস করছে, এই রবি রেখাতে আরও একটি হালকা ক্রস চিহ্নও রয়েছে। ফলে জীবনে সংঘর্ষ থাকবেই, কখনো কখনো সেটব্যাক, বিনা কারণে বদনামও আসতে পারে। রবি রেখা থেকে শাখা বেরিয়ে হার্টলাইনের উপরে বেশ বড় ত্রিভুজ চিহ্ন তৈরি করছে। বড় সম্পত্তি, স্থায়ী বা স্থির ইনকাম, কষ্টের পর উচ্চ পদপ্রাপ্তি সাফল্যের সংকেত। মঙ্গল পর্বত থেকেও একটি রেখা রবির পর্বতের দিকে যাচ্ছে, একে পূর্বপুণ্য রেখা বলে। পূর্বজন্মের কর্ম বলে ভাগ্যবান, আধ্যাত্মিক উন্নতি, জমি জমা সংক্রান্ত লাভও দেয়। আর হার্টলাইনের নিচে এই রবির পর্বতে ঠিক নিচে এরকম ত্রিভুজ চিহ্ন উৎসাহী প্রেমিক স্বভাব দেয়। পরিবার, গৃহ, সম্পত্তিগত সুখ এরা পেয়ে থাকে। শনির পর্বত ফ্ল্যাট থাকার দরকার ছিল, এই হাতে ফ্ল্যাটই আছে। ভাগ্যরেখা শনির পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। শেষ বয়সেও আর্থিক স্থিরতা, আয় সঞ্চয় উন্নতি হবে। ভাগ্যরেখা থেকে স্পষ্ট একটি শাখারেখা বৃহস্পতি পর্বতের ভিতরে ঢুকে যাচ্ছে। আলটিমেট কর্মে স্যাটিসফ্যাকশান এরা পায়, উচ্চ পদ পায়, কর্মে দ্রুত উন্নতিও হয়, আধ্যাত্মিক গুণ বাড়ে। বৃহস্পতি পর্বত শনির পর্বতের তুলনায় উঁচু রয়েছে, এটা ভালো লক্ষণ। বৃহস্পতি পর্বত যথেষ্ট বড় জায়গাও পেয়েছে, তার সাথে সাথে অনেকগুলো অ্যাম্বিশন লাইন বা প্রগতি রেখা বা প্রোগ্রেস লাইন রয়েছে। ভালো বৃহস্পতি পর্বত, তার উপর লম্বা প্রগতি রেখা। জীবনে কখনো ভয়ঙ্কর নিচে এরা নামবে না। গুরু, পিতা, মাতা, পিতৃ, কুল, দেবী দেবতার আশীর্বাদ সবসময় এদের উপর থাকে। কনস্ট্যান্ট একটা প্রগতি, উন্নতি এদের জীবনে চলতে থাকে। এদের জীবনের গোল বা উচ্চাকাঙ্ক্ষাও অনেক বড় মহান থাকে। ঈশ্বরের কৃপায় সেই উচ্চাকাঙ্ক্ষাও এদের পূরণ হয়। আর প্রগতি রেখার উপরে যদি এইরকম কোনো চতুর্ভুজ বা স্কোয়ার চিহ্ন তৈরি হয়, 100% কনফার্ম করছে উচ্চাকাঙ্ক্ষা বা স্বপ্ন যত বড়ই হোক না কেন তাকে এরা ছুঁয়ে ফেলবেই। বৃহস্পতি পর্বতে একটি লালচে বাদামি বর্ণের তিল রয়েছে। তিল ঠিক বলবো না, হয়তো একটি লালচে স্পট বলবো আমি একে। এই ধরনের বাদামি বর্ণের বা লালচে ধরনের স্পট বৃহস্পতিতে ধন সম্পদের জন্য ভালো চিহ্ন। ইন্টারনাল মার্স এবং শুক্র পর্বত ভালো আছে। আয়ুরেখাও গোলাকারভাবে ঘুরছে। হেলথ ওভারঅল ভালো থাকবে, রোগ প্রতিরোধ শক্তি যথেষ্ট থাকবে, সহজে রোগেরা পড়বে না। কিন্তু চন্দ্র পর্বতে বেশ কিছু এলোমেলো রেখা দেখা যাচ্ছে। মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, দুশ্চিন্তা, খিটখিটে স্বভাব মানসিক ইনস্টেবিলিটির লক্ষণ। ঘরে মন লাগবে না, ঘন ঘন ট্রাভেলিং, ঘোরাফেরা, চেঞ্জ করা এদের জন্য ভালো হবে। হার্টলাইন অর্থাৎ হৃদয় রেখার শুরুর দিকে গোপুচ্ছের মতো চিহ্ন রয়েছে। ফ্লটি নেচার করে, মজা মস্করা করতে এরা ভালোবাসে। হৃদয় রেখা বৃহস্পতি পর্বতের অনেকটা ভিতরে ঢুকে যাচ্ছে। খুব ফ্যামিলি ওরিয়েন্টেড এরা হয়, সামাজিক কাজে সবার আগে এরা এগিয়ে যায়। মনের মধ্যে দয়া, মায়া, হেল্পিং নেচার, উদারতা ভীষণ থাকে।
হার্টলাইনের শেষে একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে এবং এই ত্রিভুজ চিহ্নটা বৃহস্পতি পর্বতেই রয়েছে। হায়ার স্টাডিজের জন্য ভালো, মানুষের কাছ থেকে ভালোবাসা, সম্মানও এরা পেয়ে থাকে। তবে নিম্ন মঙ্গল পর্বত থেকে বেশ কিছু রেখা হার্টলাইনের দিকে চলে আসছে। অ্যাগ্রেশন, হঠাৎ করে মাথা গরম, বিরক্তি ভাব, রিলেশনশিপেও ইস্যু কিছু নিয়ে আসতে পারে। মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখাকে যদি আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি, দেখব যে এইটুকু বয়সের মধ্যে, অর্থাৎ প্রায় হবে 23 থেকে 28, এই বয়সের মধ্যে শিরোরেখাতে স্ট্রেস রয়েছে, মাইন্ড লাইন ছড়িয়ে পড়ছে, অগভীর, মোটা হয়ে গেছে। এই বয়সের মধ্যে মাইন্ড লাইনের এরকম অবস্থা জন্য বলা যায় এই বয়সের মধ্যে ইনি ভীষণ রকম মানসিক প্রেশার, স্ট্রেস, ভয়, চাপ, নিরাপত্তাহীনতায় ভুগবেন। যে কোনো কারণেই এই ধরনের অবস্থা এনার হতে পারে। স্বাস্থ্য, শিক্ষা, পরিবার, কর্ম, যে কোনোভাবেই হোক না কেন স্ট্রেস, দুশ্চিন্তা, ভয় থাকবেই। 28-এর পর থেকে মাইন্ড লাইন অত্যন্ত শক্তিশালী হচ্ছে, একেবারে ধারালো ছুরির মতো গঠন। মূল শিরোরেখা চন্দ্র পর্বতের অনেকটা ভিতরে ঢুকে আসছে। এই ধরনের শিরোরেখা কল্পনা শক্তি, ইন্টুয়েশন, পূর্বানুমান ক্ষমতা, six sense, artistic talent, creativity, লেখনী শক্তি, এই সমস্ত গুণ মানুষের মধ্যে মাত্রাতিরিক্ত বাড়িয়ে দেয়। মাইন্ড লাইন শেষে দ্বি শাখাতে বিভক্ত হচ্ছে, একটি শাখা এই মঙ্গল পর্বতের দিকে চলে আসছে। প্র্যাকটিক্যালিটি, ব্যবহারিকতা বাড়বে, চিন্তার মধ্যে ব্যাপকতা বাড়বে, শেখার ক্ষমতা, গ্র্যাসপিং পাওয়ার, কম্পিটিশানে সাকসেস, রিনোভেশন, আবিষ্কারের গুণ, অত্যন্ত শক্তিশালী হয়ে যাবে। এই ধরনের শিরোরেখা মাল্টি ট্যালেন্টেড, মাল্টিপল স্কিল, একাধিক প্রতিভায় ধনী মানুষ, খুব ক্রিয়েটিভ মানুষের হাতেই দেখা যায় এবং একাধিক দিকে কেরিয়ারে এরা সফলও হয়ে যায়। আর মাইন্ড লাইন শেষে যদি এইরকম এক বা একাধিক ত্রিভুজ চিহ্ন তৈরি করে, একে মাইন্ড ট্রায়াঙ্গেলও বলা হয়। মনে রাখবেন, মাইন্ড লাইনের শেষের দিকেই এই ত্রিভুজ থাকতে হবে, তবেই যে সমস্ত ফলগুলো বলবো সেই ফলগুলো এই ত্রিভুজ থেকে পাওয়া যাবে। এক হলো এরা নিজের চেষ্টা, যোগ্যতা, ট্যালেন্ট, মেধা দিয়ে খুব সামান্য জায়গা থেকে চরম উচ্চতায় পৌঁছায়। আর এদের মধ্যে অর্গানাইজিং পাওয়ার, সাংগঠনিক শক্তি প্রবল মাত্রায় থাকে। অনেক বড় গ্রুপকে এরা নিয়ন্ত্রণ করতে পারে, চালাতে পারে। আমাদের হাতের এই মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা কে আমি শ্রেষ্ঠ এবং সবথেকে গুরুত্বপূর্ণ রেখা বলি। এই রেখা ভালো বা শুভ থাকলে যে কোনো যোগের শক্তি বহুলাংশেই বেড়ে যাবে। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখার প্রথম ভাগটা যদি এইরকম অনেকটা দূর পর্যন্ত জব বা চেন চিহ্নযুক্ত থাকে, ছোট ছোট অনেক রেখা এই জায়গাতে যদি ক্রস করে করে আয়ুরেখাকে চলে যায়, প্রথম জীবনে স্ট্রাগল থাকবেই, ঘন ঘন রোগ ভোগও দিতে পারে। ছোটোবেলায় দারিদ্রতা, অর্থ বা সঠিক গাইডেন্সের কারণে উন্নতিতেও বাধা আসে। আমরা আগে দেখলাম যে মাইন্ড লাইনে এই 23 থেকে 28-এর মধ্যে স্ট্রেস রয়েছে। আয়ুরেখা থেকে ও দেখা যাচ্ছে যে ওই একই প্রায় বয়সে 23 থেকে 28-29-এর মধ্যে আয়ুরেখাতেও প্রায় 5-6 বছর স্ট্রেস রয়েছে, মোটা চওড়া আয়ুরেখা। ফলে 23 বছর বয়স থেকে 28-29 বছর বয়স পর্যন্ত এই 5-6 বছর শারীরিক, মানসিক, পারিবারিক বা কর্মজনিত কারণে খুব কঠিন পরিস্থিতির সম্মুখীন ইনি হবেন, তা একটা অনুমান করা যায়। আর যেহেতু আয়ুরেখাতে কোনো রকম মার্শাল লাইন বা মঙ্গল রেখারও সাপোর্ট নেই, তাই সেই কষ্ট যে অনেক গভীর, অনেক বেশি কষ্ট দেবে নাকে তা অনুমান করা যায়। কোনো হেল্প হয়তো ইনি কারোর কাছ থেকে তেমনভাবে এই সময়ের মধ্যে পাবেনও না। আয়ুরেখাতে প্রায় 35-36 বছর বয়স পর্যন্ত রাহুরেখা অনেক রয়েছে। 35-36 বছরের পর থেকে আড়াআড়ি রেখা বা রাহুরেখা আয়ুরেখার কাছাকাছি তেমনভাবে নেই, তাই 35-এর পর থেকে জীবনে স্ট্রাগল কমবে। এইবারে আমরা যদি ভাগ্যরেখাটা ভালোভাবে পর্যবেক্ষণ করি, দেখব যে ভাগ্যরেখা অনেক কম বয়স থেকে তৈরি হয়েছে, বাই ফর্ক চিহ্ন দিয়ে শুরু হয়েছে। এই দুটো শাখারেখা এক জায়গায় মিলছে প্রায় 26 বছর বয়সে। তাই 26 বছর বয়স থেকে জীবনে প্রপার উন্নতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। একটি ভাগ্যরেখা হাতে একদম সোজা শনির পর্বতের মাঝামাঝি জায়গা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। ভাগ্যরেখার মধ্যে তেমন কোনো চেঞ্জ নেই, খুব লম্বা একটি ভাগ্যরেখা। আগেই আমরা দেখালাম যে ওনার হাতে শিরোরেখা বা মাইন লাইনও খুব লম্বা। ভাগ্যরেখা থেকে একটি শাখারেখা বৃহস্পতি পর্বতের দিকেও যাচ্ছে। এই ধরনের ভাগ্যরেখা এবং শিরোরেখার কম্বিনেশান পার্মানেন্ট জব বা স্থায়ী কাজ, যেখানে কাজ বারবার চেঞ্জ হয় না, দীর্ঘদিন ধরে একই রকমের কাজ এরা করে যায়, অনেকটা সরকারি কাজের মতো। সেই ধরনের কাজে সাফল্য দেওয়ার সংকেত হলো এই ধরনের শিরোরেখা এবং ভাগ্যরেখা। ভাগ্যরেখার উপরে 30 বছর বয়সে একটি ক্রস চিহ্ন রয়েছে। তারপর থেকে ভাগ্যরেখা কিছুটা সময় প্রায় 2-3 বছর অগভীর ছড়িয়ে গেছে। ফলে 30 থেকে 32-33 বছর বয়স পর্যন্ত ব্যয় খরচের চাপ থাকবে।
37-38 বছর বয়সে একটি রাহুরেখা ভাগ্যরেখাকে ক্রস করছে। দেখুন, ক্রস করার পরে ভাগ্যরেখাতে একটা স্পট তৈরি হয়ে গেছে, একটা বিন্দু চিহ্ন মতো চিহ্ন তৈরি হয়েছে। এটা অর্থক্ষতি, অপচয়ের চিহ্ন। প্রায় 41 বছর বয়স থেকে ভাগ্যরেখার শক্তির মধ্যে অনেকটা বৃদ্ধি ঘটেছে, ভাগ্যরেখা অনেক বেশি শক্তিশালী হয়েছে। অর্থাৎ 41 বছর বয়স থেকে কর্মজীবনের শেষ পর্যন্ত আয় উন্নতি, কাজের প্রসার বিস্তার, সঞ্চয় উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। হার্টলাইন অর্থাৎ হৃদয় রেখা থেকে একটি শাখা রেখা ভাগ্যরেখাকে ক্রস করছে প্রায় 46-47 বছর বয়সে। এটা কিন্তু কোনো গুহ্য ক্রস না, এটা অর্থ ব্যয়, ইনভেস্টমেন্টের চিহ্ন। যেহেতু ক্রস করার পরে ভাগ্যরেখা শক্তিশালী রয়েছে, একই রকম শক্তিযুক্ত ভাগ্যরেখা ক্রস করার আগে এবং পরে রয়েছে, তাই এটা স্যাটিসফাইড ব্যয় হবে, অর্থাৎ এই ব্যয়ে সন্তুষ্টি থাকবে। অর্থাৎ বড় কোনো সম্পত্তি, জমি জমা ইনি এই বয়সে কিনেছেন বা কিনবেন, বা কোনো ইনভেস্টমেন্ট করবেন যার ভ্যালুয়েশান পরবর্তী সময়ে অনেকাংশে বাড়বে, অথবা সন্তানের পড়াশুনোর জন্য অনেক টাকা ব্যয় করবেন যা সন্তানের কেরিয়ারের জন্য যথেষ্ট ফলপ্রসূ হবে, তার এই ব্যয় কাজে লাগবে। তাহলে এই ছিল এই হাতের বিশ্লেষণ। সকলকে এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। নমস্কার।